উন্নত জাতের গাভী তৈরির উপায় নিয়ে সংক্ষেপে কথা বলবো। আমরা যারা গবাদি পশু পালি, বিশেষ করে ডেইরি খামার করি, সবারই উদ্দেশ্য হলো যে আমার গাভীর থেকে ভবিষ্যৎ যে বাচ্চাটা আসবে সেটা যেন অন্তত মায়ের চেয়ে একটু উন্নত জাতের হয়। অর্থাৎ মায়ের মা যা দুধ দিচ্ছে তার বাচ্চাটা যেন অবশ্যই মায়ের চেয়েও যেন বেশি দুধ আসে, সেটা কিন্তু আমরা আশা করি। তো সেটা করতে হলে তাহলে আমাদেরকে গাভীর যে কৃত্রিম প্রজনন যে আমরা করি, তাহলে কোন সারের বীজ আমরা দিলাম সেটা কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে। সাপোজ ধরেন আপনার গাভী বিশ লিটার দুধ দেয়, এন্ড এই কোন সারের বীজ দিলে আপনার বাচ্চাটা অন্তত বাইশ লিটার বা পঁচিশ লিটার দুধ দিবে। সেই ক্ষেত্রে হিসাবটা হলো এরকম যে আপনার গাভী বিশ লিটার দুধ দেয়, ধরুন আপনার গাভীটা বাষট্টি পার্সেন্ট ফ্রিজিয়ান আর বাকিটা হলো দেশি। এই গাভীটাকে আমি পঁচাত্তর পার্সেন্ট উন্নত জাতের সারের বীজ দিব। পঁচাত্তর পার্সেন্ট গাভীর সারের যে বীজ দিলাম, আমাকে কিন্তু জানতে হবে যে এই সারের মা কত লিটার দুধ দিত। সারের মা যদি পঁচিশ লিটার দুধ দিয়ে থাকে আর আপনার গাভী যদি বিশ লিটার দুধ দেয়, তাহলে অবশ্যই যে বাচ্চাটা আসবে সেটা কিন্তু মায়ের থেকে বেশি দুধ দিবে, অন্তত বাইশ লিটার দুধ দিবে। হিসাবটা হলো এরকম যে মায়ের মানে জাত যেটা, বাছুরের যেটা জাত, মায়ের থেকে অর্ধেক গুণাগুণ আসে, বাবার থেকে অর্ধেক গুণাগুণ আসে। আমি যদি দুধের হিসাব করি তাহলে মা ছিল বিশ লিটার দুধ, তাহলে এখানে অর্ধেক হলো দশ লিটার, আর বাবার মায়ের ছিল পঁচিশ লিটার, ওখান থেকে আসলো সাড়ে বারো লিটার। তাহলে আমরা বলতেই পারি যে বাচ্চাটা যদি আমার সঠিক লালন পালন এবং সঠিক যত্নের মাধ্যমে যদি আমরা তৈরি করি, তাহলে সে অবশ্যই বাইশ লিটার সাড়ে বাইশ লিটার দুধ দিবে। আর যদি ধরুন এখন আপনার গাভী হলো বিশ লিটার দুধের, এমন এক সারের বীজ দিলেন যার মায়ের দুধ দিত দশ লিটার, তাহলে স্বভাবতই দেখতেছেন যে মায়ের বিশ লিটার অর্ধেক হলো দশ লিটার, আর সারের বাবার দুধ দিত দশ লিটার, ওখানে পাঁচ লিটার। আপনার বাচ্চাটা যতই দেখতে সুন্দর হোক না কেন সে কিন্তু পনেরো লিটার বেশি দুধ দিবে না। কাজেই আপনাকে উন্নত জাতের গাভী বা বাচ্চা পেতে হলে অবশ্যই বাবা এবং মায়ের গুণাগুণগুলো আপনাকে জানতে হবে। সেই জন্যেই সেগুলার গিয়েই যদি সেগুলো যদি গুণাগুণগুলা বিচার বিশ্লেষণ করে যদি প্রজনন করান, তাহলে আপনি বেশি দুধের গাভী পেতে পারেন। এখন ধরুন আপনার ঠিক আছে, আপনি ভালো জাতের সারের দিয়ে ভালো একটা বাছুর পাইলেন এবং আপনি হিসাব করে দেখলেন যে মায়ে দুধ দিত বিশ লিটার, বাচ্চা পঁচিশ লিটার দিবে। তো এখন এই বাচ্চাটাকে কিন্তু জন্মের পরের থেকেই আপনার কিন্তু যত্ন নিতে হবে। ওই যে আমি আগেই বলছি যে অন্তত তাকে তার ওজনের দশ ভাগের একবার দুধ খাওয়াইতে হবে এবং দুই মাস পর্যন্ত দুধ খাওয়াইতে হবে। এরপরে আপনার দানাদার খাবার আপনি তো আরও আগে থেকেই শুরু করছেন, দুই সপ্তাহ বয়স থেকে শুরু করছেন বা এক সপ্তাহ থেকে শুরু করছেন। এরপরে আপনার এই যে বকনা যখন ছিল তারও পরিচর্যা, তার স্বাস্থ্য, মানে এইভাবে কিন্তু আপনি তাকে প্রতিটা স্টেপে যদি তার সঠিক যত্ন, সঠিক খাদ্য, সঠিক পরিচর্যা যদি করে নিয়ে আসেন, তাহলেই কিন্তু সে দেখা যাবে যে ভবিষ্যতে সে ভালো একটা গাভী আপনি কিন্তু পাবেন। অন্যথায় কিন্তু এটা আসলে সম্ভব না। কাজেই যদি দেখেন যে আপনার একটা গাভী হয়তো আটটা বাচ্চা দিছে, আটটা বাচ্চায় কিন্তু তার মায়ের মায়ের মতো বা মায়ের চেয়ে ভালো হবে না। যে সমস্ত বাচ্চাগুলো হয়তো দেখবেন যে মায়ের চেয়ে নিম্নমানের, তার শুরুর থেকেই রোগবালাই আছে, তার ওজন বাড়তেছে না, তারপরে বডির কন্ডিশনও ঠিক না, সেগুলোকে কিন্তু আপনি বিভিন্ন বয়সেই কিন্তু এটা বাদ।